মা বলে শিখো মন দিয়ে, বাবা বলে হাও ভালো। ছড়া কবিতা গান গেয়ে বড় হাও আলো আলো। আতে আকাশ নীল, মেঘ ভাসে ধীরে ধীরে, স্বপ্নগুলো ডানা মেলে উড়ে যায় অনেক দূরে। আতে আকাশ নীল, মেঘ ভাসে ধীরে ধীরে, স্বপ্নগুলো ডানা মেলে উড়ে যায় অনেক দূরে। কেটে কাঠ বিড়ালি লাফাই ডালে ডালে, হাসে আর খেলে থাকে খুশির তালে তালে। কেটে কাঠ বিড়ালি লাফাই ডালে ডালে, হাসে আর খেলে থাকে খুশির তালে তালে। জিতে গাছের ছায়া রোদে দে আরাম, পাখিগুলো গান গায়ে সারাদিন অবিরাম। চেটে চাঁদ মামা হাসরার বেলা, তারার সাথে খেলে আলোতে ভরে মেলা। আতে আকাশ নীল, মেঘ ভাসে ধীরে ধীরে, স্বপ্নগুলো ডানা মেলে উড়ে যায় অনেক দূর। আতে আকাশ নীল, মেঘ ভাসে ধীরে ধীরে, স্বপ্নগুলো ডানা মেলে উড়ে যায় অনেক দূরে। কেটে কাঠ বিড়ালি লাফাই ডালে ডালে, হাসে আর খেলে তাকে। জিতে গাছের ছায়া রোদে দে আরাম, পাখিগুলো গান গায় সারাদিন অবিরাম। চেষ্টে চাঁদ মামা চাঁদ তারার সাথে খেলে থাকে, আলোতে ভরে মেলা।